আজকে ডিম, আলু আর ভাত। রশিদ এখানে গেঞ্জি বাছছে, তো কোনটা চয়েস করে এখন, চয়েস করে কোনটা নেয়। ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ, ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱮᱛᱟᱜ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱞᱚᱜ ᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱦᱮᱡ ᱮᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱵᱞᱚᱜ ᱨᱮᱫᱚ ᱤᱧ ᱫᱤᱠᱩ ᱛᱤᱧ ᱨᱚᱲᱟ᱾ আজকের ব্লগে আমি বাংলায় কথা বলবো। তো এখন আমি রুমে একা আছি, আর দুজন প্র্যাকটিসে গেছে। তো আমার প্র্যাকটিস বিকেলে আছে 3টে থেকে। হ্যালো গাইস, তো আমার যে দুটো বন্ধু প্র্যাকটিসে গেছিলো, ওরা প্র্যাকটিস থেকে চলে এসেছে। খাবার জন্য, মুড়ি খাওয়ার জন্য তার সরঞ্জাম তৈরি করছে। আর এক লোক এখানে খাওয়া হয়ে গেছে, তো খাওয়া হয়ে গেছে, ফোন ঘাঁটছে। এখন আমরা খেতে বসেছি। তো এখন টাইম হলো প্রায় 12টা 40। এখন খেয়ে নিয়ে রেস্ট করে আমি বিকেল প্র্যাকটিসে যাব। আজকে রান্না আছে ডিম আর আলু আর এই ভাত। আজকে এটাই খেয়ে রেস্ট করে বিকেলে 3টের সময় প্র্যাকটিসে যেতে হবে। এখন আমি প্র্যাকটিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এখন টাইম হচ্ছে 2টা 15। তো আমার প্র্যাকটিস আছে 3টের দিকে। তো প্র্যাকটিসে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছি, সব কিছু রেডি করে নিচ্ছি। রেডি হয়ে গেছি প্র্যাকটিসে যাওয়ার জন্য। এখন আমি প্র্যাকটিসে যাচ্ছি। একটু আগে প্র্যাকটিস থেকে এলাম, এখন ফ্রেশ হয়ে যাব একটু বাজারের দিকে। তো বাজারে যাব এখন রাত্রে, কিছু জিনিস নিতে হবে। বাজারে যেয়ে দেখবো কি কি নেবার আছে।
তো এখন আমরা বাজারের দিকে রওনা দিলাম, ভিডিওতে কন্টিনিউ থাকো। শুভ, কিছু বলবি না? ঠিক আছে, চল। আমরা এখন যাচ্ছি বাজারের দিকে রাত্রেবেলা। এখন টাইম হচ্ছে 7:11। রাস্তায় হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি।
না না, গাড়ি করে যাচ্ছি।
এখন আমরা ফাইনালি বাজারে পৌঁছে গেলাম, দেখি কি নেওয়া যায়।
এইভাবে দেখ
অসিত এখানে গেঞ্জি বাচ্ছে, তো কোনটা চয়েস করে এখন চয়েস করে কোনটা নেয়। বাজার থেকে আমরা এইমাত্র রুমে এলাম। তো বাজারে যে অসিত যে গেঞ্জিটা ধরেছিল ওই গেঞ্জিটাই নিল। আর রাত হওয়ার জন্য আমি আর বেশি ভিডিও বানালাম না। তো আজকে আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি। তো কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর যারা আমার ব্লগে নতুন এসেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। জোহার।